হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব ইংরেজি সাহিত্যে কিভাবে পড়াশোনা করলে বিসিএস প্রিলিমিনারিতে দশ থেকে বারো মার্কস কমন পেতে পারি। আমরা জানি বিসিএস প্রিলিমিনারিতে ইংরেজি সাহিত্যে পনেরো মার্কস, যা প্রিলি পাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিসিএস প্রিলিমিনারি কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কোন অংশ থেকে পড়লে আমরা সহজেই দশ থেকে বারো মার্কস কমন পেতে পারি তার একটা বিশ্লেষণধর্মী তালিকা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি পড়াশোনা করার আগে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখি কোন কোন অংশ পড়তে হবে। তো আমি লিটারেচার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখতে পেয়েছি প্রতি বছরই প্রায় লিটারেরি পিরিয়ড, অর্থাৎ কোন সময়কালটুকু কোন পিরিয়ডে এটা প্রশ্ন এসে থাকে। যেমন ভিক্টোরিয়ান পিরিয়ডের সময়কাল কত, বা হচ্ছে আঠারোশো বত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত কোন পিরিয়ডের অন্তর্ভুক্ত, এগুলো হয়ে থাকে। তারপর হচ্ছে পয়েট অফ ডিফারেন্ট পিরিয়ড, অর্থাৎ বিভিন্ন পিরিয়ডের কবিদের পড়তে হবে। যেমন শেক্সপিয়ার কোন পিরিয়ডের কবি, এসটি কোলারিজ কোন পিরিয়ডের কবি, তো এগুলো আমাদের মুখস্থ করতে হবে। তারপর হচ্ছে টাইটেল অফ ফেমাস পোয়েট, অর্থাৎ বিভিন্ন কবিদের টাইটেল মুখস্থ করতে হবে। যেমন হচ্ছে ইংরেজি সাহিত্যের জনককে, তারপর হচ্ছে পয়েট অফ পয়েটকে, ঠিক আছে। তারপরে শেক্সপিয়ার, শেক্সপিয়ার থেকে হচ্ছে প্রতি বছরই একটা করে কোশ্চেন হয়ে থাকে। আমরা যদি পঁয়ত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত বিসিএস প্রিলিমিনারি কোশ্চেন দেখি তাহলে দেখতে পারবো শেক্সপিয়ার থেকে প্রতি বছরই এক থেকে দুইটা প্রশ্ন হয়ে থাকে। তারপর হচ্ছে ক্যারেক্টার অফ ফেমাস রাইটিং, অর্থাৎ এখানে হচ্ছে বিভিন্ন কবিদের যে এই যে নাটক, প্লে বা হচ্ছে এপিক এগুলা রচনা করছে, এগুলা কোন নাটকের চরিত্রগুলা, অর্থাৎ চরিত্রগুলা থেকে প্রশ্ন হয়ে থাকে, চরিত্রগুলা থেকে বর্তমানে খুব ইম্পর্টেন্ট হয়। তারপর হচ্ছে লিটারেরি টার্ম, লিটারেরি টার্ম থেকেও প্রতি বছর প্রায় প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। এখানে হচ্ছে লিটারেরি টার্ম বলতে কি বলে বায়ো বায়োগ্রাফি কি, সিমাইল কি, এগুলা হয়ে থাকে। তারপর হচ্ছে রোমান্টিক পিরিয়ড। রোমান্টিক পিরিয়ড সবচেয়ে গুরুত্বপূর্ণ। রোমান্টিক পিরিয়ডের প্রত্যেকটা কবিকে আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। এখান থেকে প্রতি বছরই এক থেকে দুইটি প্রশ্ন হয়ে থাকে। তারপর হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড। এই যে রোমান্টিক আর ভিক্টোরিয়ান পিরিয়ডের কোনো কবিতাই আমাদের কবিদেরই বাদ দেওয়া যাবে না, এখান থেকে প্রত্যেকটা কবিরই সবকিছু করতে হবে। তারপর হচ্ছে কোটেশন। আমরা জানি কোটেশন থেকে প্রতি বছর এক থেকে দুইটা প্রশ্ন হয়। আমরা যদি পঁয়ত্রিশ থেকে ছয়চল্লিশ প্রশ্ন অ্যানালাইসিস করি বা দেখি তাহলে দেখব প্রতি বছরই কোটেশন থেকে এক থেকে দুইটি প্রশ্ন হয়ে থাকে। আরেকটা টপিকস বাদ পড়ছে বিভিন্ন কবিদের বার্থ প্লেস, অর্থাৎ শেক্সপিয়ার কোন দেশের কবি বা কোন জায়গায় জন্মগ্রহণ করছে। তো এগুলা হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
তো আমাদের ইংরেজি সাহিত্যে ভালো করার জন্য প্রথমেই আমাদেরকে সাজিয়ে নিতে হবে আমরা কিভাবে পড়াশোনা করব। তো প্রথমে আমরা দেখব লিটারেরি পিরিয়ডগুলোকে আমরা মুখস্থ করে ফেলব, সেই অনুযায়ী আমরা নোট করে করে পড়ব। তারপর হচ্ছে পোয়েট অফ ডিফারেন্ট পিরিয়ড, অর্থাৎ বিভিন্ন পিরিয়ডের কবিদেরকে আমরা আলাদা করে ফেলবো, আলাদা করে মুখস্থ করে ফেলবো। আমার চ্যানেলেই হচ্ছে যে বিভিন্ন কবিদের মুখস্থ করার বিভিন্ন টেকনিক হচ্ছে আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তারপর হচ্ছে টাইটেলস অফ ফেমাস পোয়েট, এগুলো তো আমি বললামই কী কী পড়তে হবে। তো এভাবেই পড়াশোনা করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।